নমস্কার বন্ধুরা, এনডিবি কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছ রান্না করব, সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ রাঁধতে আমরা সবাই পারি, তবুও আজকে আমি একটু অন্যরকম করে করব। মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে এটা রাত থেকে ভেঙে না ফেলি। যাই হোক, এবার আমি মাছটাতে নুন, হলুদ আর তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। মাছ তো আমরা সকলেই পছন্দ করি, ইলিশ মাছটাও বাঙালির একটা প্রিয় মাছ, আর বাঙালি মানেই মাছে ভাতে। যাই হোক, আমি ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি, যাতে সম্পূর্ণ মাছে লবণ হলুদটা ভালো করে লেগে যায়। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। সর্ষেটা সর্ষেটাকে রেডি করে নেব। প্রথমেই আমি একটুখানি কালো সর্ষে নিয়ে নিলাম। আমি কালো সর্ষে, সাদা সর্ষে দুটোই ব্যবহার করেছি, তোমরা চাইলে একটাই ব্যবহার করতে পারো। তার সাথে একটুখানি পোস্ত নিয়ে নিলাম। সর্ষের সাথে পোস্ত কম্বিনেশনটা খুব ভালো যায়। অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি। এবার এতে আমরা একটুখানি লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সর্ষে সর্ষে বাটায় যদি লবণ দিয়ে দেওয়া যায় তাহলে আর সর্ষে বাটাটা তেতো হয় না। এটা যদি আমরা শিলপাটাতেও করি তাতেও একটুখানি লবণ দিতে হয়। যাই হোক, আমার সর্ষে বাটা হয়ে গেল। এবার এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। এবারে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি একটা বড় ছাঁকনি বসিয়ে দেব।
সর্ষের যে পেস্টটা সেটাকে এখানে ঢেলে দেব, যাতে সর্ষের ছালটা সরে যায়। এভাবে ছেঁকে নিলে, ছেঁকে নিয়ে করলে সর্ষেটা অতটাও ক্ষতি করে না। অনেক সময় ওই সর্ষের ছালটা হজমের ক্ষেত্রে একটু সমস্যা হয়, তো এটা করে নিলে সেই সমস্যাটা কম হবে। আমি সর্ষেটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এই হলো আমার সর্ষে পোস্তর পেস্টটা। এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিব। একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে একটু নাড়িয়ে নিয়ে এবার এখানে আমি জল ঢেলে দেব, পরিমাণ মতো জল। জলটাকে আমি ফুটতে দিব। জলটা আমার ফুটে গেছে খুব ভালোভাবে। এবার এখানে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব।
মাছ ছাড়া হয়ে গেছে। এখানে আমি নুনটাও দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব। মাছটা ততক্ষণে ভালোভাবে সেদ্ধ হয়ে নেবে। ফিরে আসছি দু মিনিট পর। দেখুন মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করব যাতে ভেঙে না যায় মাছগুলো। এবার এতে আমি সর্ষে পোস্তর পেস্টটা ঢেলে দিলাম। বাটিটায় একটু জল দিয়ে এটাকেও ঢেলে দেব। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি আরও মিনিট তিন চারেক হতে দেব। দেখুন ফুটে উঠেছে, মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সর্ষেটার সাথে মিশে গেছে। এবার আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বাস, আমার সর্ষে ইলিশ রেডি প্রায়। এবার একটুখানি কাঁচা তেল দিয়ে উপর থেকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এই হলো আমার আজকের মেনু সর্ষে ইলিশ।
তো কেমন লাগলো তোমাদের জানিও। টাটা।